এটা আপনি যে আজকে গ্রাফটিং করতেছেন এটা কি ভাই?
এটা হচ্ছে লটকন।
লটকন।
হুম,
আচ্ছা, তো গ্রাফটিং যে করতেছেন এটা কি জাতের লটকন গ্রাফটিং করতেছেন আপনি?
এটা মিষ্টি জাত লটকন।
মিষ্টি জাত। আচ্ছা, ঝুড়ির মধ্যে দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো হচ্ছে সায়ন, মাটি গাছ থেকে সংগ্রহ করা আর কি।
সায়ন না? আচ্ছা, লটকনের মাতৃগাছ, যে গাছে ফল ধরা ওই গাছ থেকে সংগ্রহ করা সায়ন। এটারে এটার উপরে গ্রাফটিং করে দিই। আর যে গাছে গ্রাফটিং করতেছেন ওইটা কি কিসের চারা?
এটা বিচির চারা।
ওইটাও কি লটকন? ওটাও লটকন, কিন্তু বীজের চারা, বীজ থেকে উৎপন্ন করা যে চারাগুলা ওটার উপরেই আমরা গ্রাফটিং করি।
চারা
তো ওইটা যদি আমরা সরাসরি চারা লাগাই তাহলে সেটা কি হবে? গ্রাফটিং না করলে তো হয়ে যেত। তো আপনি সেটার বিষয়ে কি বলেন?
ওটা আপনার জাতটা ঠিক থাকবে না।
জাত ঠিক থাকবে না, বীজের কোনো গ্যারান্টি নাই নাকি?
ওটা না, ওটা পুরুষ গাছও হইতে পারে।
আচ্ছা, তো আপনি এখন কলম করলেন, এটা কি hundred percent sure?
Hundred percent.
Hundred percent না, সেজন্যই গ্রাফটিং করেন। আচ্ছা, কীভাবে করেন একটু দেখান তো। প্রথমে একটা গাছকে কীভাবে করতে হবে? যদি বীজের চারা হয়, বীজের গাছকে একটা ফাড়া দিতে হয়, লেয়ার দিতে হয়, তারপরে সায়নটা ওখানে বসায় দিতে হয়।
লেয়ার দিতে হয়, বসিয়ে দিতে হয়। এই যে
কীভাবে বসায় একটু দেখান তো।
এইভাবে বসে আর কি,
আচ্ছা, এটাকে আবার নতুন করে একটু দেখান তো দর্শকদেরকে, নতুন করে লেয়ার করে কিভাবে করে করা হয়, একটা নতুন করে দেখানো হবে। এই যে প্রথমে এটা হচ্ছে বীজের চারার গাছ, ওইখানে ছোট্ট করে একটা লেয়ার দিয়ে দিয়ে ভি আকৃতি করে গাছটাকে এক সাইড করে ফেলে দেওয়া হয়, ফাড়া করে। এবং তারপরে সায়ন নিয়ে সায়নটাকে দুই পাশ কাটতে হবে না তাই ভাই?
দুই পাশ।
আচ্ছা, দুই পাশ কেটে কিভাবে কাটছেন? আচ্ছা, দুই পাশে কাটে সেটাকে বসায় দিলে কি হয়ে যাবে?
যেটা বেশি কাটছে এটা সেটা থাকবে ভিতরের দিকে, এটা ভিতরে, এটা বাইরে।
আচ্ছা আচ্ছা,
এই যে
বসায় দিয়েছেন। বসায় দেওয়ার পরে কি করতে হবে?
পলিথিন দিয়ে পেঁচা দিতে হবে,
আচ্ছা, কীভাবে পেঁচাবো দেখান তো। আচ্ছা, পেঁচানোর সময় কি খুব শক্ত করে পেঁচাতে হবে নাকি
টাইট করে পেঁচাতে হবে যাতে পানি না ঢুকে।
যাতে পানি না ঢোকে ওইরকম সিস্টেম না?
এই যে
পানি ঢুকলে কি মারা যাবে?
পানি ঢুকলে অবশ্যই মারা যাবে।
আচ্ছা, লটকনের গ্রাফটিং কলম। তো এটা হচ্ছে মিষ্টি লটকনের গ্রাফটিং কলম। এখন যে জাতের গ্রাফটিং করা হয়েছে পরে এটা মিষ্টি জাতের লটকন গাছ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।